বেশ কিছুদিন ধরে আমাদের ঢাকায় সিনেমা সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা এবার ঈদে আসতে যাচ্ছে তুফান। তুফান সিনেমার ফ্যানমেড পোস্টার একের পর এক কিন্তু নেট দুনিয়াতে ভাইরাল হচ্ছে। শাকিব খানের এই তুফান সিনেমাতে শাকিব খানের নাম থাকবে তুফান, এমনকি শাকিব খানের এই যে অপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তী এই অ্যাকশনে ভরপুর থাকবে এই তুফান সিনেমাতে, এমনকি চঞ্চল চৌধুরী থাকছে ভিলেন, এমনকি মিশা সওদাগর এখন থেকে অ্যাড হয়েছে এই তুফান সিনেমাতে। দুইজন ভিন্ন কোয়ালিটির, ভিন্ন লুকে, ভিন্ন ভিলেন হিসাবে এগুলো কাজ করছেন তারা। এত ভালো এক মানের একটি সিনেমা হতে যাচ্ছে এই তুফান সিনেমাটি। আপনারা অবশ্যই এই কোরবানি ঈদে এই সিনেমাটি দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। আর তিন দিনের ভিতরে আপনারা দেখতে পারবেন শাকিব খানের এই তুফান সিনেমার টিজার। টিজার দেখলে আপনারা বুঝতে পারবেন এই সিনেমাটি কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক ফ্যানমেড পোস্টার দিয়ে কতটুকু বাজিমাত হচ্ছে। আমার স্ক্রিনেতে আরও একটি ফ্যানমেড পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন তো কত ভালো লাগছে। কারণ ভাই আসলে আমরা এখন এমন এক ডিজিটাল যুগ এসেছে, আমরা কোনটা ফ্যাক্ট কোনটা আনফ্যাক্ট সেটা আমরা বুঝতে পারি না। কারণ কোনটা অফিসিয়াল কোনটা ফ্যানমেড পোস্টার অনেকে কিন্তু জানেই না, অনেকেই তো বোঝেই না ফ্যানমেড পোস্টার কি, ঠিক আছে। সো অফিসিয়ালি পোস্টারের মতোই লাগে, তারা মনে করে এটাই পোস্টার এসেছে। না ভাই, এটা হচ্ছে ফ্যানমেড পোস্টার। আপনারা দেখেন শাকিব খানের তুফান সিনেমার ফ্যানমেড পোস্টার কত সুন্দর হয়েছে, এমনকি কত ভালো লাগছে শাকিব খানকে এই লুকে, এই গেটআপে। আরে ভাই, আপনারা এই সিনেমাটি দেখলেই বুঝতে পারবেন শাকিব খানের এই যে স্টাইলগুলো থাকবে ভিন্ন কোয়ালিটির, নব্বই দশকের স্টাইল থাকবে, এমনকি মাফিয়া টাইপের চরিত্রে কাজ করছে আমাদের এই সুপারস্টার। আমাদের সুপারস্টার এইরকম সিনেমাতে আর কখনো কাজ করেন নাই এইভাবে। আমাদের সুপারস্টার এই অভিনেতা এত ভালোভাবে কাজগুলো করে যাচ্ছেন, একের পর এক চমক দিয়ে যাচ্ছেন ভক্তদেরকে। আপনারা দেখেন এই ফ্যানমেড পোস্টার এখন একটা স্টাইল হয়ে গেছে, একটি মেশিন গান এমনকি সিগারেট হাতে রাখা, মুখে রাখা, এটার রাখার কারণ হচ্ছে ভাই এটা ফ্যাশনের জন্য। সো এই ফ্যাশনগুলোতে অনেক ভালো মানায়, এমনকি শাকিব খানের নিত্য নতুন লুকে একদমই ভাইরাল হচ্ছে নেট দুনিয়াতে। এমনকি ফ্যানমেড পোস্টার প্রতিদিন একটা না দুইটা কিন্তু থাকে। আমরা এই দুই হাজার চব্বিশ সালে এই শাকিব খানের তুফান সিনেমার ফ্যানমেড পোস্টার আমরা শত শত দেখতে পাচ্ছি, এমনকি আমরা ভিডিও মেক করে যাচ্ছি। এই দেখেন চলছে ঘোড়া, ঘোড়ার মতোই আসবে আমাদের এই তুফান সিনেমার তুফান হয়ে গ্যাংস্টার লোকে আসবে এবার কোরবানি ঈদে। আপনারা দেখতেই তো পারছেন এই কি চমক দেখাইতেছে আমাদের সুপারস্টার, এই কি ধামাকা দেখাচ্ছে আমাদের রাফি ভাই, এই কি ধামাকা দিয়ে যাচ্ছে আমাদের সাকিবিয়ান ভাই রে ভাই, কি বলবো, যতদিন থাকবে নিঃশ্বাস ততদিন থাকবে শাকিব খানের উপর আমাদের অন্ধ ভালোবাসার বিশ্বাস। শাকিব খানের বাংলা, শাকিব খানের বাংলা, আমাদের সাকিবিয়ানরা আছে, সাকিবিয়ান সব সময় ইন্ডাস্ট্রির পাশে পাশেই থাকবে সাকিবিয়ান। সো সাকিবিয়ানদের জন্য শাকিব খান ধন্য, শাকিব খানের জন্য সাকিবিয়ান ধন্য, শাকিব খানের জন্য সাকিবিয়ানরা ধন্য, সাকিবিয়ানদের জন্য শাকিব খান ধন্য। সো বন্ধুরা, আপনাদের কাছে এই যে ধামাকা ভিডিওটি নিয়ে আসলাম, আপনাদের কাছে কেমন লাগছে, এমনকি আমার এই যে ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবেন। এমনকি যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি Shawon Miaর পাশে থাকেন। সো বন্ধুরা, আপনারা একটা লাইক দিয়ে আমার পাশে থাকেন, পরবর্তীতে ভিডিও আনার একটা উৎসাহ পাই।